আজকের এই দোয়া কবুলের গল্পটি আল্লাহ ভরসা এবং ধৈর্য ধারণের মাধ্যমে দোয়া কবুলের গল্প। প্রথমে তিনি লিখছেন, মাঝে মাঝে অনেক ভাই বোন হতাশ হয়ে যায়, হুজুর আমার দোয়া কেন কবুল হচ্ছে না? আপনারা দোয়া করছেন, আমল দিয়েছেন, তাহাজ্জুদের সময় দোয়া করছেন, আমার জন্য কাজ করছেন, তাও কেন হচ্ছে না? আমরা সেই সময় একটা শব্দ বলি, আল্লাহ ভরসা। বিশ্বাস করুন, জীবনে বহুবার এই আল্লাহ ভরসা শব্দটাই ধৈর্য ধরুন। অনেক বোনের জীবনের সমস্যাগুলো সমাধান দিয়েছে এই একটা শব্দই। কিছুদিন আগে এক বোনকে বলেছিলাম, আল্লাহ ভরসা, আল্লাহ আপনাকে কবুল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বোনটার মনের নেক ইচ্ছা পূরণ করেছেন। লেখাপড়া করার জন্যে আমেরিকাতে যাওয়ার জন্যে প্রথম দুইবার ভিসা রিজেক্ট হওয়ার পর তৃতীয়বারের সময়ে আল্লাহ তাআলা বোনকে কবুল করেছেন। বোন বর্তমানে আমেরিকাতে পৌঁছে গিয়েছেন। জীবনে অনেক ঘটনা দেখেছি যা অলৌকিকভাবে আমার রব কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। বলতে পারি এইগুলো সবই ধৈর্যের ফল, আলহামদুলিল্লাহ। সুতরাং হতাশ হবেন না, নিরাশ হবেন না, পরিস্থিতির উপর অটল থাকেন, ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ ধৈর্যের ফল মিষ্টি হয়। এই দোয়া কবুলের গল্পটি খুব সুন্দর একটি দোয়া কবুলের গল্প। ধৈর্য ধারণ এবং আল্লাহ ভরসা, এই শব্দ দুইটা আসলে আমরা বুঝতেই পারি না। আমরা ধৈর্য ধারণ তো করি ঠিকই, কিন্তু সেটা হতাশ হয়ে ধৈর্য ধারণ করি। আমরা এমনিতে ধৈর্য ধারণ করি না, বা যেইভাবে ধৈর্য ধারণ করার কথা বলা হয়েছে সেইভাবে আমরা ধৈর্য ধারণ করি না। মানে একদিকে হতাশা, অন্যদিকে ধৈর্য ধারণ, যার কারণে ধৈর্য ধারণ করার পরেও সঠিক ফলাফলটা আমরা পাই না। আর আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা এমন একটা জিনিস, আপনি যদি সত্যি আল্লাহর উপর ভরসা করেন তাহলে আল্লাহ তাআলা কখনো আপনাকে নিরাশ করবেন না। কিন্তু আমরা যেভাবে আল্লাহ ভরসা করি, আল্লাহ ভরসার উপরে আবার ভরসা করা লাগবে এমনটা ভরসা করি, যার কারণে আমাদের ভরসারও কোনো কাজ হয় না বা ফলাফল পায় না। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন আল্লাহর উপর ভরসা করুন, দেখবেন আল্লাহ তাআলা আপনার সঙ্গে অলৌকিক কিছু ঘটাবেন ইনশাআল্লাহ।